বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত এলাকায় স্থানীয় একটি খাল দিয়ে এক হাঁটু জলের উপর জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে স্কুলের খুদে শিশুরা থেকে স্থানীয় বাসিন্দা। এলাকার উন্নয়ন নিয়ে পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি একে অপরকে দোষ দিতেই ব্যস্ত। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের বিজেপি পরিচালিত মানিকবাজার গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েত এলাকায় দক্ষিণশোল গ্রামে রয়েছে রায়পাড়া ও আদিবাসী পাড়া। দুটি পাড়ায় মোট 50 থেকে 60টি পরিবারের বসবাস। গ্রামের অপরদিকে রয়েছে সুকাশোল গ্রাম। এই গ্রামের দুটি মাঝ বরাবর বয়ে গেছে একটি স্থানীয় খাল। গ্রামের ছোট ছোট ছাত্রছাত্রীদের স্কুল, গ্রামের মানুষদের গ্রাম পঞ্চায়েত, হাটবাজার এবং বিভিন্ন মুমূর্ষু রোগীদের বিষ্ণুপুর ও সোনামুখী হাসপাতাল যেতে গেলে খালের উপর দিয়ে এক হাঁটু জল পেরিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়। বর্ষার সময় এই খাল রুদ্র রূপ ধারণ করে, তখন পারাপার করা সম্ভব হয় না। বিকল্প পথ রয়েছে 7 থেকে 8 কিলোমিটার ঘুরপথ। 15 থেকে 20 বছর পূর্বে এই খালের উপর একটি কাঠের সেতু ছিল। বন্যার জলে সেতুও ভেঙে যাওয়ার পর আর প্রশাসন মুখ ফিরিয়ে তাকায়নি এই অসহায় মানুষগুলির দিকে। বারংবার প্রশাসনের দ্বারস্থ হয়েও এলাকার যাতায়াতের সমস্যার সমাধান হয়নি। এই পরিস্থিতিতে ছোট ছোট স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষের একটাই দাবি, খালের উপর যেন একটি কংক্রিটের সেতু তৈরি করুক সরকার। তাদের এই চরম সমস্যা থেকে মুক্তি দিক প্রশাসন। এলাকার মানুষের এই পারাপারের সমস্যা নিয়ে পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি একে অপরকে কাদা ছড়াছড়ি করতেই ব্যস্ত। স্থানীয় বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তারা কোনো গুরুত্ব দিচ্ছে না। আমরা সবেমাত্র 2 বছর পঞ্চায়েত পেয়েছি, এলাকার উন্নয়ন করার ইচ্ছা থাকলেও উপায় হচ্ছে না। বিজেপি পরিচালিত পঞ্চায়েত বলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনোই গুরুত্ব দিচ্ছে না। তার আরও দাবি, তৃণমূল রাজ্যের ক্ষমতায়, জেলা পরিষদের ক্ষমতায়, পঞ্চায়েত সমিতির ক্ষমতায় তারা কি করেছে? অন্যদিকে সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায় বলেন, ওই এলাকার সমস্যা নিয়ে পঞ্চায়েত সমিতিতে কোনো রকম সমস্যার অভিযোগ জমা পড়েনি, তবে বিষয়টি নিয়ে খোঁজ খবর নেওয়া হবে। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত কোনো অবগত করেনি। তিনি জানান, বিজেপি পরিচালিত ওই পঞ্চায়েত উন্নয়নে টাকা খরচ করতে পারছে না। বাঁকুড়া জেলার 190টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে সবথেকে টাকা কম খরচ করেছে ওই গ্রাম পঞ্চায়েত। উন্নয়নে টাকা খরচ করতে না পারায় এলাকার উন্নতি হয়নি। তিনি অভিযোগ করেন, ওই গ্রাম পঞ্চায়েতের কাজ করছে না, তবে ওই এলাকার সমস্যার সমাধান হবে পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের পক্ষ থেকে। সোনামুখী থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
কতটা অসুবিধা হচ্ছে? কোথায় গিয়েছিলেন?
অনেক অসুবিধা হয়। যে কোনো তোমার যেদিকে যাও, দোকান করতে যাও কি বাজার করতে যাও, হাসপাতাল, ডাক্তারখানা, তারপরে তোমার হচ্ছে তোমার স্কুল, সব এটা সমস্যা।
কোথায় গিয়েছিলেন? কোথায় গিয়েছিলেন? হাসপাতাল, এই খাল পেরোতে হয়, এ তো জীবনের ঝুঁকি রয়েছে,
খাল বেরাতে হয়। যখন বান বন্যা হয় দৌড়া নিয়ে বেড়ায়,
দড়ি করে পেরোতে হয়।
হ্যাঁ, দড়ি ধরে ওই ধারে কোমরে, ওই ধারে লোক থাকবে, এই পারে লোক থাকবে, দিয়ে বেড়ায়।
এ তো পুরো মানে যে কোনো সময় বিপদ হতে পারে।
বিপদের ঝুঁকি তো, তবুও মানুষকে কি করবে, না গেলে আমাদের তো আর কিছু নাই। এই ধারে ধরো জঙ্গলের মধ্যে আর গ্রামও নাই।
কি চাইছেন আপনারা?
আমাদের সমস্যা হচ্ছে রাস্তাটা হয়ে গেলে একটু ভালো হয়, ব্রিজ একটা।
নেতারা তো আসে ভোটের সময়,
হ্যাঁ, নেতারা বলবে করে দেবো করে দেবো, ভোটটা দাও এরপর বলবে, আর কদু আর কে তখন আসছে না।
যে ভোট দিয়ে দিলে আর আপনার নাম?
উমা রায়।
দাদা, কি সমস্যা আপনাদের, কি চাইছেন, কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের সমস্যা বলতে পুরোটাই সমস্যা। আমাদের এই একটাই মাত্র রাস্তা, যেখানে আমাদের পঞ্চায়েত অফিস গেলেও এই রাস্তাতেই যেতে হয়, আর ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যাবে পাশের গ্রামে, সেটাও এই রাস্তাতেই যেতে হয়। আর এটা মানে বর্ষার সময় এত বৃষ্টি হয়ে এত মানে বন্যা হয়ে যায় যে মানে আমরা বড়রাই কেউ পেরোতে পারি না, ছোট ছেলেরা তো কোনো মতেই পারে না তখন পুরো যাতায়াত।
কতগুলি গ্রাম রয়েছে এখানে?
হ্যাঁ, গ্রাম আমাদের ওইদিকে দু তিনটে গ্রাম আছে, আমাদের গ্রামটা কাছে।
কতগুলি গ্রাম রয়েছে?
আমাদের গ্রামটা হচ্ছে দক্ষিণশোল গ্রাম, দুটো পাড়া আছে, আদিবাসী পাড়া, রায়পাড়া।
কোথায় কোথায় যেতে হয় এই রাস্তা দিয়ে?
এই রাস্তা দিয়ে আমাদের স্কুলে ছেলেমেয়েরা স্কুলে যায় সুকসল গ্রামে। আমাদের পোস্ট অফিস যেতে হলে এই রাস্তায় যেতে হয়, মানিকবাজার অঞ্চল আমাদের অঞ্চলে যেতে হলে এই রাস্তায় যেতে হয়, বিষ্ণুপুর যেতে হলে এই রাস্তায় আমাদের যেতে হয়।
আর যদি কেউ রুগী হয় হঠাৎ করে?
হঠাৎ করে হলে তখন মানে গাড়ি এই পারে দাঁড়িয়ে থাকে, তখন আমরা সব মানে কাঁধে করে সবাই মিলে তুলে নিয়ে আসি, দিয়ে পরে গাড়িতে চাপানো হয়।
এটা কি নাম এই খালের?
এই খালটা হ্যাঁ, ভেদমুসলো খাল বলে।
স্থানীয় খাল নাকি? বর্ষার সময় কি করেন তবে এটা যখন ভর্তি হয়ে যায়?
বর্ষার সময় এদিকে যাওয়া যায় না, তখন ওই সোনামুখী হয়ে ওইদিকে রাস্তায় ঘুরে পড়ে আমাদের যেতে হয় মোটামুটি 7-8 কিলোমিটার।
কত কিলোমিটার ঘুরতে হয় তবু? কি চাইছেন, আপনাদের দাবি?
আমরা চাইছি যেন এটা মানে একটা পুল কিংবা ব্রিজ করে দিলে আমাদের এই ছেলেমেয়েরা অন্তত স্কুলে যেতে পারবে, আর আমাদের পঞ্চায়েতে কোনো কিছু অভিযোগ হলে সেখানে হয়তো জানাতে পারবো, পঞ্চায়েতে যেতে পারবো।
এই যে দেখলাম বাচ্চারা তো জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে,
হ্যাঁ, মানে বড়রা যদি না আসে তো বাচ্চাদের পেরোনো খুবই মুশকিল হয়, জীবন চলে যেতে পারে।
ছেলে মেয়েদের লেখাপড়াও তো ঘাটতি হয়।
অনেক ঘাটতি হচ্ছে, অনেক স্কুলে যেতে পারছে না প্রত্যেক দিন, বর্ষাকালে যাওয়া যায় না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রশান্ত রয়।
পারাপার করতে হয় আপনাদের?
আতঙ্কই বটে। বাচ্চা যখন জল হয়, এত জল হয় যে বাচ্চারা পেরোতে গেলে এক বুক হয়ে যায়, আর বড়রা পেরোতে গেলে সাইকেল মোটর সাইকেল সব তো চলে যায়, আর নিজেদেরও পেরোতে অসুবিধা হয়, খুব ভয় লাগে।
বর্ষাকালে কি সমস্যা হয়?
বর্ষাকালে এদিকে পেরোতে পারি না, মুসলো বেলডাঙা ওইদিকে হয়ে পেরোতে হয়।
পঞ্চায়েতে কি করে যান তখন?
পঞ্চায়েতে যেতে গেলে ওইদিকে হয়েই যেতে হয়, মুসলো দিকে হয়ে, কল্যাণপুর হয়ে ওইদিকে হয়ে যেতে হয়।
এখানে আপনাদের আইসিডিএস সেন্টারে আপনারা যান না?
সেন্টারে তো তখন ওইদিকে ঘুরেই যেতে হয়। সেন্টার তো এখানে ঠাই আছে, সুকশল আছে, মানিকবাজার পঞ্চায়েত, মানিকবাজারের হেড সেন্টার, যেতে হলে ওইদিক হয়েই যেতে হয়। প্রতি মাসে বাচ্চাদের ইঞ্জেকশান, পোলিও সব কিছু ওইখানে এই মুসলো দিকে হয়েই যেতে হয়। বর্ষাকালে পেরোতেই পারে না এদিকে মানুষজন।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যত তাড়াতাড়ি ব্রিজটা হয় ততই আমাদের ভালো, বাচ্চাদেরও ভালো, সবাইকারই সমস্যা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মিনা রায়।
কোন স্কুলে যাও, কি সমস্যা তোমাদের?
আমাদের দক্ষিণ খোলা বাড়ি, আমরা হচ্ছে সুকাশলে পড়ি, আমাদের স্কুল ওখানে।
হুম।
আর হচ্ছে তারপরে আমাদের একটা খাল আছে, ওই খালে আমরা ওইদিকে হয়ে পেড়াই।
হুম।
আর ওইদিকে জল অনেক, কিন্তু ভয় আছে আমাদের পেড়ানোর।
আচ্ছা।
ও ভয় আছে, ওই ভয়ে আমরা আর স্কুল দেখতে হবে আমাদিকে, তাই জন্য আমরা যাই। তখন বিরাট বন্যা ভাসে, তখন আমরা যা করে হোক পেড়াই।
হ্যাঁ। আচ্ছা, স্কুল তো বন্ধ হয়ে যায় তখন নাকি?
হুম।
কি চাইছো তোমরা?
একটা যেন সরকারের ব্রিজ করে দেয় আমাদিকে।
আচ্ছা, ভয় লাগে এটা পেরোতে?
হুম, কিন্তু ব্রিজ করে দেয় তাহলে এতটা ভয়ও লাগবে না আমাদের।
হ্যাঁ। তোমার নাম?
আমার নাম জয়দেব রায়।
তাহলে খুব উপকার হতো তাদের। কি বলবেন, কি সমস্যা ওদের?
হ্যাঁ, করে দিলে ভালো হয়, আমরা পাশে আছি।
সমস্যা এলাকায় রয়েছে?
হ্যাঁ, সমস্যা আছে, তার জন্যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ওনারা মানে ইয়া করতে মানে করছে না। এই সবেমাত্র আমরা 2 বছর পঞ্চায়েত পেয়েছি, আমাদের করার ইচ্ছা থাকলেও উপায় হচ্ছে না।
কেন এখনো কেন কেন আপনারা জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
হ্যাঁ, জানিয়েছি,
কি বলছেন তারা?
ওনারা গুরুত্ব দিচ্ছে না।
কেন কেন গুরুত্ব দিচ্ছে না বিজেপি পঞ্চায়েত বলে?
বিজেপি পঞ্চায়েত বলে। তৃণমূল তো তার আগে ক্ষমতায় এসেছিলো, ওনারাও তো দেখছিলেন না।
তৃণমূল তো বলছে বিজেপির পঞ্চায়েত, তারা কেন উন্নয়ন করছে না?
আমরা তো সবেমাত্র 2 বছর এসেছি, তারা তো আগে ছিল রাজ্য ক্ষমতায়, জেলা ক্ষমতায়, পঞ্চায়েত সমিতি ক্ষমতায়, পঞ্চায়েত ছিল ক্ষমতায়, তারা অ্যালট করলেই হবে।
হ্যাঁ। কি এলাকার মানুষের তাহলে সমস্যার সমাধান হবে না?
আমরা তো চেষ্টা করছি, আমরা তো চাইছি, আমরা এলাকার উন্নয়নের জন্য এসেছি।
আচ্ছা, উন্নয়ন হবে তবে।
হ্যাঁ, উন্নয়ন করলে ভালো।
আপনার নাম?
আমার নাম শাশ্বতী ঘোষ।
কোন পদ?